আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে 24টি রং পেন্সিল তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে কটি করে পাবো, আর ভাগ করার পর কটি রং পেন্সিল পড়ে থাকবে। তো এখানে ভাগ বলেই দিয়েছে, তাহলে কিভাবে লিখবে? লিখবে তিনজন পায় 224টি রং পেন্সিল, তাহলে একজন পায় 324 ভাজিতক 3, তাহলে 324কে 3 দিয়ে ভাগ করলে 3 7 21, আর 22 থেকে 21 বিয়োগ দিলে 1, 4 নামলো, 3 4 12, 14 থেকে 12 বিয়োগ দিলে হয় 2। তাহলে প্রত্যেকে 74টি করে রং পাবে, আর ভাগ করার পর দুটি রং পেন্সিল পড়ে থাকবে। খতে দিয়েছে এক ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা হলে মোট কত টাকা পেয়েছেন? তাহলে একটি ঘুড়ির দাম হচ্ছে 6 টাকা, তাহলে 148টি ঘুড়ির দাম 148 গুণিতক 6 টাকা, তো 148কে 6 দিয়ে গুণ করলে 6 8 48-এর 8, হাতে 4, 4 6 24, আর হাতে 4টা যোগ করলে হবে 28-এর 8, হাতে 2, 6 6 7 8, তাহলে মোট 888 টাকা পেয়েছেন। গ দিয়েছে বাবা 500 টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে 100 টাকার চাল, 75 টাকা 50 পয়সার সবজি এবং 150 টাকা 75 পয়সার মাছ কিনলেন, বাবার কাছে কত টাকা পড়ে থাকলো? তাহলে বাবা মোট খরচ করলেন 100 টাকা। এবার যেগুলো খরচ করেছে, মানে ধরো চাল, সবজি, মাছ, এগুলো খরচ একের বেশি খরচ হলে যোগ করতে হয়, তাহলে এগুলো যোগ করে হচ্ছে 326 টাকা 25 পয়সা। 5টা নেমে গেল, 7 আর 5 12, 2 হাতে 1, 5 আর 1 6, আবার 7 আর 5 12, 2 হাতে 1, আর এখানে দুটো 1 আছে আর হাতের একটা 3, তাহলে 326 টাকা 25 পয়সা বাবার মোট খরচ হয়েছে। তাহলে বাবা নিয়ে গেছিলো 500 টাকা, তাহলে বাবার কাছে টাকা পড়ে থাকলো 500 টাকা, যেহেতু কোনো পয়সা নেই তাই 0 0 লিখে নেবে, তাহলে হিসাব করতে সুবিধা হবে। তার নিচে 326 টাকা 25 পয়সা লিখলে। এইবারে একটা করতে পারো, 500টা কেটে তুমি এখানে 499 লিখতে পারো, আর এখানে সেই 1 টাকাটা পয়সার ঘরে এলে 100 পয়সা ভেঙে গেল, 100-র সাথে 0 যোগ হলে 100ই হবে। এবার 100 পয়সা থেকে তুমি 25 পয়সা যদি বিয়োগ দাও তাহলে তোমার হবে 75 পয়সা। এইভাবেও করতে পারো, 75 পয়সা। আর যদি মনে রাখতে পারো তাহলে এমনি কিছু না ধরে এমনি যেরকম প্রথমে আমি পরিষ্কার লেখা ছিল ওইভাবেও করলে হবে। এবার 499 থেকে 326 বিয়োগ দেবে, 9 থেকে 6 বাদ দিলে হবে এটা 3, আর 9 থেকে 2 বাদ দিলে 7, আর 4 থেকে 3 বাদ দিলে 1, এটা হবে 173 টাকা 75 পয়সা পড়ে থাকলো।
দুই আছে সঠিক উত্তরটি বেছে লেখো। ক 2 দিয়ে বিভাজ্য হবে যখন এককের ঘরে 4 থাকে। খ জোড় সংখ্যার বিজোড় সংখ্যা যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পাবো। যেমন ধরো হচ্ছে 4 হলো জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা ধরো 3, 4 আর 3 যোগ করলে হয় 7, 7 একটি বিজোড় সংখ্যা। গ 3 দিয়ে বিভাজ্য সংখ্যা এখানে হবে 36, 3 আর 6 যোগ করলে 9, 9 3 দ্বারা বিভাজ্য। যেমন এখানে দেখো 16, 16 1 আর 6 যোগ করলে 7 হয়, 7 3 দিয়ে ভাগ করলে মেলে না, তাই 36 হবে 3 দিয়ে বিভাজ্য সংখ্যা। ঘ ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।